আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ি এবং একটি জমির ভিডিও। দুইটি ভিডিও একটা ভিডিওর ভিতরে দেখাবো, তাও 3 মিনিট 1 সেকেন্ড যদি টানেন সেক্ষেত্রে বহুত তথ্য মিস হয়ে যাবে। এই যে সামনে যে রাস্তাটা দেখাচ্ছি এখন, এই রাস্তাটা হচ্ছে 20 ফুটের পাকা রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন 20 ফুটের পাকা রাস্তা। আর এই 20 ফুট রাস্তা থেকে আমরা যে রাস্তাটা যাচ্ছি, মানে ওই রাস্তাকে 20 ফুট বললে আমার কাছে 16 থেকে 18 ফুট মনে হয়েছে। আর এই রাস্তাটাকে 14 ফুট বললেও আমার কাছে এটাকে 12 ফুট মনে হচ্ছে। আর এই যে দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, এবং এই যে দুইটা প্লট পরে যে এই যে দেখতেছেন ঘনবসতি, এই যে বাড়িটা, এই বাড়িটার সামনে যে এই যে বাড়িটা, আজকে কিন্তু এই বাড়িটি বিক্রি হবে। 2.5 কাঠা জমির উপরে 4.5 তলা কমপ্লিট, ফুল গ্যাস। 4.5 তলায় প্রায় আপনার 9টা ইউনিট আছে, 9টা ইউনিটে ফুল বৈধ গ্যাস আছে। আর এটার যদি ঠিকানা কথা বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে চিটাগাং রোড আছে, এই চিটাগাং রোডের খুবই কাছাকাছি। চিটাগাং রোড থেকে রিক্সাতে আসলে হয়তোবা আপনার 30 টাকা নিতে পারে, আর হেঁটে গেলে হয়তোবা আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে আপনার এই বাড়িটি থেকে। আর এটা থেকে দারুণ নাজাত মাদ্রাসাও হেঁটে গেলে হয়তো 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর এটা হচ্ছে আল্লাহ চত্বরে খুবই কাছাকাছি, রসুলবাগ। আর এটা এই বাড়িটি জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠায়, 2.5 কাঠার উপরে বৈধ গ্যাস সহকারে। আর এই বাড়িটিকে ফার্স্ট ক্লাস বলার আরেকটা কারণ হচ্ছে এই বাড়িটির দাম। এই বাড়িটির দাম তুলনামূলকভাবে অনেক কম, কারণ এইখানে জমি দামই আছে প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা কাঠা। সেখানে 2.5 কাঠা জমির দামই প্রায় 1 কোটি টাকার মতো আসে। বাট এইখানে পুরো 4.5 তলা কমপ্লিট আপনার এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 2 কোটি 40 লক্ষ টাকা, হয়তো আপনার 2 কোটি 30 লক্ষ টাকা হলে ক্রয় করতে পারবেন। আর এখানে কিন্তু প্রায় আপনার 80,000 টাকার মতো ভাড়া আসে। তো এই বাড়িটা আসলে ক্রয় করা লাভবান একটি। আর এছাড়াও এই বাড়ি থেকে চিটাগাং রোড খুবই কাছাকাছি। আর এই বাড়িটির বললামই তো, এই বাড়িটি চিটাগাং রোড স্ট্যান্ডের খুবই কাছাকাছি। আর বাড়িটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি ক্রয় করতে পারেন। এবং এই বাড়িটির কাছাকাছি আছে এখানে আপনার এই বাড়ি থেকে একটু দূরে আর কি, এখানে আছে 5.25 কাঠা জমি, 5.25 কাঠা জমি। আর এইটা হচ্ছে একটু ভিতরে আর কি, এখানে একটু বাড়িঘর কম আছে। এটাও চিটাগাং রোডের খুবই কাছাকাছি। ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে চিটাগাং রোড আছে, চিটাগাং রোড থেকে এই জমিটি খুবই কাছাকাছি। আর এই জমিটি পড়ছে ঢাকার ভিতরে, আর ওই বাড়িটি পড়ছে হচ্ছে রসুলবাগ নারায়ণগঞ্জে। আর এই বাড়ির জমিটিতে আপনারা কীভাবে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই যে এই পাশ দেখাই দিচ্ছি, এই পাশটা যে একটা রাস্তা আছে, এই যে 8 ফুটের রাস্তা, যদিও আমাকে এটা 12 ফুট বলা হয়েছে, তো আমি এটাকে 8 থেকে 10 ফুট রাস্তা বলবো, আমি 8 ফুটই বলি। ওই যে দেখতেছেন ওটা হচ্ছে 18 থেকে 20 ফুটের যে রাস্তাটা, ওই রাস্তা থেকে এই দিকে একটা রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে হয়ে আবার ওই দিকে রাস্তাটা গেছে, এই 8 ফুট রাস্তা, যার কারণে এই প্লটগুলোর দামটা ওইখান থেকে তুলনায় একটু কম আছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে মুরব্বি যে বসা, এখানে হচ্ছে 5.25 কাঠা জমি।
৫.২৫ কাঠা জমি। আর এই জমিটি কাঠাপ্রতি চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা, কাঠাপ্রতি চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। আপনারা চাইলে এই পাশ দিয়েও একটা রাস্তা পাবেন এবং জমিটার ওই পাশ দিয়েও রাস্তা পাবেন। চাইলে দুজনে 2.5 কাঠা মানে 2.75 কাঠা, 2.75 কাঠা করেও ক্রয় করতে পারবেন। দুই পাশে দুইটা রাস্তা আছে। আর এই জমিটিও দেখতে চাইলে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা জমিটি দেখে মালিকের সাথে বসে দরদাম করে ক্রয় করতে পারেন। আমার চ্যানেলের ভিডিওগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।